বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ছোটোখাটো কিছু কাজের টিপস। কাঁচা কলা প্রায়ই আমাদের বাড়িতে আনা হয়, কিন্তু সময় মতো রান্না করা হয় না। তো কি হয়, কাঁচা কলা শুকিয়ে যায় আর দেখতেও যেন তাজা লাগে না, কেমন হয়ে যায়। তো বাজার থেকে কাঁচা কলা কিনে এনে জলে ডুবিয়ে রাখুন, দেখবেন দু থেকে তিন দিন কাঁচা কলা ভালো থাকবে। বন্ধুরা, গ্যাস অম্বলের সমস্যা প্রত্যেকেরই রয়েছে। তো দেখুন, আমার হাতে একটা প্যাকেট আছে, এর নাম আমলকি। তো এটা কি হয়, এটা খেলে পেট পরিষ্কার হয়, বদহজমের সমস্যা দূর হয়। সবচেয়ে বড় কথা, এটা যদি প্রতিদিন খান তাহলে আপনার পেটের কোনো সমস্যা হবে না, পায়খানাও ক্লিয়ার হয়। কিন্তু এটা কিভাবে খাবেন আর কোথায় পাওয়া যায়? বন্ধুরা, এটা যে কোনো দশকর্মা দোকানে পাওয়া যায়। এটা হচ্ছে শুকনো আমলকি, আর কাঁচা আমলকি কিন্তু সবজি বাজারে পাওয়া যায়। এই আমলার রয়েছে অনেক গুণ, খেলে যেমন স্বাস্থ্য ভালো থাকে, চুলে লাগালে চুল ভালো থাকে। এক দানাতেই এর ম্যাজিক দেখলে অবাক হয়ে যাবেন। স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, পেটকে সুস্থ রাখবার জন্য কিভাবে এই আমলকি খাবেন? শুকনো আমলকি কিন্তু প্রায়শই বাজারে পাওয়া যায়, কিন্তু কাঁচা আমলকি সব সিজনে পাওয়া যায় না। আবার মাঝে মধ্যে এত দাম বেড়ে যায়, কেনাই যায় না। তো বন্ধুরা, কিভাবে খাবেন? প্রতিদিন রাত্রেবেলায় আধ কাপ জলে দুই থেকে একটি দানা ভিজিয়ে রাখুন। সারা রাত ভেজানোর পর সকালবেলায় উঠে এই দানা ছেঁকে এই জল পান করুন। এতে করে আপনার পেটের যে কোনো সমস্যাই থাক না কেন তা দূর হবে এবং হজম ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে। শেষ পর্যন্ত দেখবেন যা খাচ্ছেন তাই হজম করতে পারছেন। চুলে লাগালে চুল কোনোদিন পাকে না। বন্ধুরা, এটা কিছুক্ষণ জলে ভেজানোর পর এই জলের রঙটা ঠিক এই রকমের হয়ে যাবে এবং পুরো জলটা এরকম হয়ে গেলে জানবেন আমলা ভিজে গেছে। আর এই জলই আপনারা খালি পেটে পান করুন। পরের টিপসে চলে আসি বন্ধুরা। দেখুন, শীতকাল কেন, যে কোনো সিজনেই আমাদের এই হাতে অনেক সময় খারাপ হয়ে যায়। কাপড় কাচা, বাসন ধোয়া, বিশেষ করে সবজি কাটার পর হাত ভীষণ ময়লা হয়ে যায়। সবজির যে রস তা কিন্তু লেগে হাত কালো হয়ে যায়, তখন কিন্তু লোকের কাছে লজ্জায় পড়তে হয়। তো সহজ একটা টোটকা বলে দিই, সাবান দিয়ে হাত ঘষলে কিন্তু হাতের কালো দাগ যায় না। প্রথমে একটু বেকিং সোডা নিন, বেকিং সোডার সাথে নিয়ে নিন একটু ভিনেগার, একটু ফেনা ফেনা হয়ে যাবে। যদি লেবু থাকে লেবু, লেবু তো সব থেকে ভালো, কালো দাগ দূর হবে। আর তা যদি না থাকে, আপনাদের কাছে যদি সবজি হিসাবে টমেটো থাকে, টমেটো নিয়ে নেন। আর এই রসটা, এই মিশ্রণটা হাতে পায়ে খুব ভালো করে ঘষে নিন। সবজি কাটার যে একটা রস লেগে হাত কালো হয়ে যায় এবং বাসন মাজার মাজামাজি করার ফলে হাত কালো হয়ে যায়, কালো দাগ পড়ে যায়, তা কিন্তু দূরীভূত হবে।
আঙুলগুলো সবথেকে বেশি দেখতে খারাপ লাগে, আর শীতকালে তো খুব বেশি ফেটে যায়। এক্ষেত্রে বোরোলিন কিংবা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারেন। তো এইভাবে আপনি আপনার হাতের যত্ন নিজে নিজেই নিতে পারেন। এই দেখুন, হাতও যেমন ফেটে যায়, নখেরও অবস্থা কিন্তু ভীষণভাবে খারাপ হয়ে যায়। ঠিক এইভাবে ঘষে নেন। বেকিং পাউডার দেওয়া আছে, যা কালো দাগকে, তেলচিটেনি ভাবকে দূর করতে সাহায্য করবে এবং হাত যদি ফাটা থাকে, ফাটার ভেতরে কালো ময়লাকেও দূর করতে হেল্প করবে। শেষ পর্যন্ত এই রসকে নিয়ে খুব ভালোভাবে হাতের তালু উপরি অংশ খুব ভালো করে পরিষ্কার করে নেন এবং হালকা গরম জল হলে খুবই ভালো হয়। হালকা গরম জল না থাকলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। তারপর দেখবেন হাতের যে নোংরা ভাব ছিল সেই নোংরা ভাব আর নেই। এই দেখুন বন্ধুরা, আমি তো এতক্ষণ ম্যাসাজ করলাম, এরপর এটা জল দিয়ে ধুয়ে দেব। এই দেখুন, দুর্দান্ত একটা উপায়। এই দেখুন, নিজেরাই আপনারা দেখতে পাবেন হাত কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চলে আসি আমরা পরবর্তী টিপসে, সেটা হলো রিমুভার। এটা তো আপনারা জানেন, এই রিমুভার ঘরে থাকা খুবই ভালো। আপনারা শুধু মনে করছেন যে রিমুভারটা শুধু দিয়ে নখ পরিষ্কার করা হয়, নেল পালিশ যখন তখন মুছে আবার নিজের পছন্দ মতো নেল পালিশ লাগানো যায়, এমনটা নয়। এই রিমুভারের রয়েছে অনেক কাজ, আর এই রিমুভার বাড়িতে অবশ্যই কিনে রাখুন। কেনই বা কিনে রাখবেন? দেখুন, আমাদের অনেক সময় হাত পুড়ে যাবার, হাত কেটে যাবার ভয় থাকে। কোনো মতে পুড়ে গেলে কিংবা কেটে গেলে ঠান্ডা করতে ঘরে কিছু না থাকলে অবশ্যই রিমুভার দিয়ে দেন। দেখবেন হালকা ঠান্ডা অনুভূত হবে আর আরাম অনুভূত হবে। বন্ধুরা, অনেক সময় কি হয়, নখের কনে ভীষণ ব্যথা হয়, নখের কন ময়লা জমে জমে ফুলে ওঠে, অনেকের পচে যায়, ব্যথা বেড়ে যায়। তো নখকুনির ক্ষেত্রে যদি আপনি সাথে সাথে ঠান্ডা অনুভব করেন এবং আরাম পেতে চান, তাহলে একটু রিমুভার তুলোতে নেন এবং নখের কোণে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে লাগান, অনেকখানি আরাম বোধ হবে, ব্যথা কমবে। অনেক সময় কি হয়, হাজার যন্ত্রণাতেও খুব কষ্ট হয়, কি করবেন? সাথে সাথে তুলোতে একটু রিমুভার ডালুন আর ভালোভাবে পরিষ্কার করে নেন, ঠান্ডা অনুভূত হবে, হালকা জ্বালা ভাব হলেও আরাম লাগবে। বন্ধুরা, এরপর চলে আসি লাস্ট টিপসে।
এক চামচের মতো বেসন নিয়েছি, হাফ চামচের মতো কফি পাউডার নিয়েছি। খুব ভালো করে একটু জল দিয়ে এবং হালকা গোলাপ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করব এবং এটা স্নান করবার আগে মুখে মাখব। দুটোর দুরকম কাজ। বেসন হচ্ছে সাবানের পরিবর্তে কাজ করে আর মুখের ময়লাকে দূর করতে সাহায্য করে, আর কফির পাউডার আমাদের স্কিনের রোদ্রে পোড়া দাগকে দূরীভূত করতে সাহায্য করে। তো বন্ধুরা, ময়লা স্কিনের উপরে এই দুটো মিশ্রণ একসাথে মিশিয়ে লাগিয়ে নেন, আর এত সুন্দর মুখ পরিষ্কার হবে, আপনাকে সাবান কিংবা ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না। বেশ কিছুক্ষণ মালিশ করার পর একটু মাঝে মধ্যে গরম জলে স্টিম নিয়ে নেবেন। এরপর তো গরমের দিন আসছে, এই রোদ্রে না ফেস ওয়াশ ভালো লাগবে না সাবান ব্যবহার করা ভালো হবে। তো আপনি বেসন এবং তার সাথে কফির পাউডার মিশিয়ে লাগান, দুটো কাজ একসাথে হবে। দুই থেকে তিন মিনিট হালকা শুকনো হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। মুখ মোলায়েম থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, আজকে টিপসের মধ্যে কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।